আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশের রাজনীতিতে সবচেয়ে বড় কৌতূহলের বিষয় কোনটি জানেন? আমার মনে হয় আন্তর্জাতিক মহল আসলে আমাদের সাথে কি ধরনের খেলা খেলছে, এটাই এখন সবথেকে বড় কেন্দ্রীয় প্রশ্ন। কিছুদিন আগেও আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিশ্বের সব বড় শক্তি সমর্থন জুগিয়েছেন। মনে হচ্ছিল বিশ্ব ব্যাংক, আইএমএফ, ইউরোপীয় ইউনিয়ন সবাই যেন বাংলাদেশের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। কিন্তু এখন পরিস্থিতি দ্রুত পাল্টে যাচ্ছে। এটা একদম অপ্রত্যাশিত। আমরা প্রত্যাশা করেছিলাম এই সরকার আসার পর আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে অর্থনৈতিক সহায়তা দ্রুত আসবে। তারা তো আওয়ামী লীগের সময়ে আটকে থাকা ঋণের কিস্তিগুলোও তাড়াতাড়ি ছেড়ে দেবেন বলে মনে হয়েছিল। বড় অঙ্কের অর্থ আসার কথা ছিল, কয়েকশো বিলিয়ন ডলারের একটি হিসাব তৈরি হয়েছিল। অথচ এখন দেখা যাচ্ছে সেই অর্থের বড় অংশ আর আসছে না, বরং পুরনো অনেক চুক্তি থেকে অর্থ ফেরত চলে যাচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রকল্প বাস্তবায়নের দীর্ঘসূত্রিতার কারণে বহু বরাদ্দ বাতিল হয়ে গেল। এই অর্থনৈতিক প্রত্যাশা ভঙ্গ হওয়ার শুরুটা হয় মোটামুটি দুই হাজার পঁচিশ সাল থেকে। অর্থের দিক থেকে সহযোগিতা না পাওয়ার পাশাপাশি কূটনৈতিক ক্ষেত্রেও একটা বড় পরিবর্তন এসেছে। দেখুন, রোহিঙ্গা ইস্যু নিয়ে একটি বড় আশা ছিল। জাতিসংঘ মহাসচিব এলেন, তিনি পাঞ্জাবি পরে রোহিঙ্গাদের সাথে ইফতার করলেন। তিনি খুব দৃঢ়তার সাথে ঘোষণা করলেন, আগামী ঈদে রোহিঙ্গারা নিজ দেশে গিয়ে উৎসব করতে পারবে। এমন একটি কথা যখন স্বয়ং জাতিসংঘের মহাসচিব বলেন, তখন তো কারো অবিশ্বাস করার কথা নয়। কিন্তু পরিস্থিতি পুরোই উল্টো। একজন রোহিঙ্গা তাদের দেশে ফিরল না, উল্টো নতুন করে আরো লাখ লাখ রোহিঙ্গা আমাদের দেশে প্রবেশ করল। এরপরেও আন্তর্জাতিক সংস্থাগুলো চেষ্টা করছে বাকি রোহিঙ্গাদেরকেও বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার জন্য। এই আচরণ আমার কাছে রীতিমতো আত্মঘাতী এবং সরকারের সাথে এক ধরনের বিশ্বাসঘাতকতা বলে মনে হয়।
এই যে বৈরী মনোভাব, এটি এখন প্রকাশ্যে আসছে। প্রথম দিকে তারা বন্ধুত্বের একটা ছলনা দেখালেন, লোভ দেখালেন, লালসা দেখালেন, আর এখন তারা উল্টো পথে হাঁটছেন। এখন তারা স্পষ্ট করে বলছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই, দিতে হবে। এর মানে হলো তারা চাচ্ছেন আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করুক। এই কথাগুলো যখন ডক্টর ইউনূস সরকারের নেতৃবৃন্দ শুনেন, জুলাই আগস্ট বিপ্লবের মূল কারিগর যারা ছিলেন তাদের জন্য এই সংবাদটি কতটা অপমানজনক তা অনুমান করাও কঠিন। এটা অনেকটাই আমি মনে করি বিষ পান করার মতোই যন্ত্রণাদায়ক। আওয়ামী লীগকে নিয়ে কোনো কথা বলা, তাদের পক্ষ হয়ে কিছু করা এখনকার ক্ষমতাসীনদের জন্য তা চরম হতাশার কারণ। এমনকি শেখ হাসিনার বিচারের স্বচ্ছতা নিয়ে যখন প্রশ্ন তোলা হয় তখন সেটা তাদের কাছে অসহনীয় মনে হয়। পশ্চিমারা এখন আমাদের রাজনীতিতে খুবই সক্রিয়। ইউরোপীয় ইউনিয়নের লোকজন ঘন ঘন আমাদের দেশে আসছেন। তারা জাতীয় পার্টি বা গণ অধিকার পরিষদের অফিস দখল নিয়ে যে পরিস্থিতি তৈরি হলো সেখানেও একটা ভূমিকা নিলেন। আমার কাছে মনে হয় এটি পশ্চিমা কোনো একটা চাল ছিল। এর মাধ্যমে জাতীয় পার্টিকে সহানুভূতি দেওয়া হলো, আবার গণ অধিকার পরিষদের গণতান্ত্রিক পরিচয়কে প্রশ্নবিদ্ধ করা হলো। পশ্চিমাদের এই তৎপরতা এখন আওয়ামী লীগের তরুণ নেতৃত্ব, বিশেষ করে সজীব ওয়াজেদ জয় সহ অন্যদের সঙ্গে বেড়েছে। তাদের সাথে পশ্চিমা মিডিয়ার কথা হচ্ছে, তাদের লাইমলাইটে আনা হচ্ছে। এর পেছনে আমেরিকার একটি স্পষ্ট ভূমিকা আছে। আমার মনে হয় আমাদের দেশের রাজনীতিবিদদের মধ্যে একটা বড় সমস্যা হলো ব্যক্তিত্বের অভাব। যখন কোনো গোয়েন্দা সংস্থা বা বিদেশি শক্তির কাছ থেকে ডাক আসে তখন আমরা অনেকেই অস্থির হয়ে যাই। ক্যান্টনমেন্ট থেকে কোনো দাওয়াত পেলে, বঙ্গভবন থেকে টেলিফোন এলে বা কোনো দূতাবাস থেকে ডাক এলে আমাদের আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয়। আত্মমর্যাদা থাকলে কোনো মানুষ সেখানে যায় না। সাধারণ লোভী, চরিত্রহীন, দুর্ধর প্রকৃতির লোকদেরকে এই বিদেশি এজেন্টরা খুঁজে। ইতিহাস দেখুন, লর্ড ক্লাইভ কিন্তু মীরজাফরকে পেয়েছিলেন, মোহনলালকে পাননি। বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো যাদেরকে রিক্রুট করে তাদের প্রথম বৈশিষ্ট্য হলো তারা লোভী এবং চরিত্রহীন। লোভের কারণে তাদের সকল বুদ্ধিশুদ্ধি লোপ পায়। অথচ আমাদের সমাজে অনেক জ্ঞানী, গুণী, সম্মানী মানুষ আছেন।
প্রফেসর এমিরাটস সিরাজুল ইসলাম চৌধুরী, হুমায়ুন আহমেদ, হুমায়ুন আজাদ, এদের মতো মানুষকে কি কখনো সশস্ত্র বাহিনী দিবসের মতো অনুষ্ঠানে দেখা গেছে? তাদের কখনোই ডাকা হয় না। কাদের ডাকা হয় তা দেখলেই আপনি বুঝতে পারবেন। ক্ষমতাবানরা সব সময় এমন মানুষ চান যাদেরকে সহজে ব্যবহার করা যায়। এই পৃথিবীর সকল সাম্রাজ্যবাদী শক্তির মাথার উপর আছে জাতিসংঘ। সেই জাতিসংঘ যখন কাউকে রিক্রুট করে বা কাউকে সমর্থন দেয়, তখন বুঝতে হবে সেই পথটি ভুল পথ। আপনি যদি রাজনীতি করতে চান, আপনার প্রাণশক্তি হবেন জনগণ, কোনো বিদেশি সংস্থা নয়। এই আন্তর্জাতিক সংস্থাগুলো কেনা যায়, তারা অবশ্যই ঘুষ খায়। অবাক হবেন, আমাদের দেশের সাধারণ কর্মচারীরা যে ঘুষ খায় তার চাইতেও নিকৃষ্টভাবে আইএমএফ, বিশ্বব্যাংক, জাতিসংঘে ঘুষ লেনদেন হয়। যে কারণে তারা শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন, যেই কারণে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলেন। আজ হয়তো একই কারণে তারা আবার তাদের পক্ষে চলে গেছেন। তারা হয়তো নতুন কোনো লেনদেন বা সুবিধা খুঁজছেন। বর্তমানে আমাদের দেশ জাতিসংঘ নির্ভর হয়ে পড়েছে, আমেরিকা নির্ভর হয়ে পড়েছে। আমরা জনগণ ভোট দিয়ে কাউকে নির্বাচিত করব এই বিশ্বাস করার চাইতে আমেরিকা কি চায়, ভারত কি চায়, এইসব নিয়েই আমরা সবথেকে বেশি চিন্তিত থাকি। এই ক্রান্তিকালে হঠাৎ করে জাতিসংঘের এই বাড়তি মনোযোগ, এই উৎসাহ উদ্দীপনা আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, এটি যারা আওয়ামী লীগের প্রতিপক্ষ তাদের জন্য নিঃসন্দেহে একটি খারাপ খবর। কারণ এই জাতিসংঘ কিংবা এই আইএমএফ অথবা যে সকল সংস্থাগুলো রয়েছে, এই সংস্থাগুলো যে কোনো কিছু যে কোনো সময় ঘটিয়ে দিতে পারে এবং এর কিছু নতিজা কিন্তু আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি। তারা শুধু যদি শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ নিয়ে ব্যস্ত থাকতো তাহলে একটা কথা ছিল। তারা রীতিমতো সেই সকল বিষয় নিয়ে বর্তমানে যারা বাংলাদেশ পরিচালনা করছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে নানাভাবে কিন্তু চাপ দিচ্ছে এবং এই চাপগুলো একসময় কিন্তু তাদের জন্য ব্যাপক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার এই সকল চাপ সহ্য করতে পারবে না। বর্তমান সময়ে আমরা শুধু দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু চাপ নিতে পারে। একটা সরকার হোক কিংবা একটা কাঠামো, এটি একটি নির্দিষ্ট পরিমাণ চাপ কিন্তু সে নিতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসও যে অতিমাত্রায় চাপ নিতে পারবেন তাও কিন্তু নয়। একটা না একটা সময় ওনাকেও কুজে যেতে হবে এবং এই আন্তর্জাতিক সংস্থাগুলোর একমাত্র কাজ হচ্ছে চাপ প্রয়োগ করে, বল প্রয়োগ করে কুজিয়ে দেয়া।
এবং মেরুদণ্ডটা ভেঙে দেয়া। যখন মেরুদণ্ডটা ভেঙে যায় তখন তারা তাদের স্বার্থ হাসিলের জন্য তাদের যে প্রিয় পাত্র, তাদের যে চাহিদা বা তাদেরকে যারা বেনিফিটেড করেছে তাদেরকেই কিন্তু তারা সামনে নিয়ে আসে। এবং বাংলাদেশে যদি অন্তর্বর্তীকালীন সরকারের পতন নির্বাচনের পূর্বে হয়ে যায় আমেরিকার চাপে কিংবা সেই আন্তর্জাতিক সংস্থাগুলোর চাপে, তাতেও কিন্তু বিন্দুমাত্র অবাক হওয়ার কোনো অবকাশ নেই। আওয়ামী লীগ যদি পুনরায় আবার বাংলাদেশের রাজনীতিতে জোরপূর্বক আন্দোলন করে দখল নিয়ে ফিরে আসে, তাতেও কিন্তু অবাক হওয়ার কিছু নেই। এটাকে রেজিম চেঞ্জ বলে চালিয়ে দেওয়া হবে। এখন দেখার অপেক্ষা আসলে আওয়ামী লীগ আন্তর্জাতিক সেই চাপকে কতটুকু ভারে পরিণত করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে চাপাতে পারে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই চাপ সহ্য করতে পারেন নাকি তিনি সেই চাপের ভারে কুঁজো হয়ে মেরুদণ্ডহীন হয়ে কোনো হসপিটালে শয্যায় থাকেন, অর্থাৎ তিনি দেশ ত্যাগ করেন অথবা এই দেশ যে কারো কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে তিনি সরে যান।